ঢাকা মানে ক্ষমতা দখল, ক্ষমতা দখল মানে দেশ দখল। গণ আন্দোলনের ফলে ক্ষমতা হারানো আওয়ামী লীগ পুনরায় ক্ষমতা দখলের লক্ষ্যে একের পর এক আওয়ামী তত্ত্ব অনুশীলন করে চলছে এবং বর্তমান সরকার তা দৃঢ়ভাবে প্রতিহত করে চলছে। আওয়ামী লীগের এবারের তত্ত্ব হল ট্রাম্প কার্ড।
10টা পয়েন্ট, 10টা পয়েন্ট ভাই, 10টা পয়েন্ট আমি বলি। চট্টগ্রাম, নারায়ণগঞ্জ যারা আছে তারা যাত্রাবাড়ি, সাইদাবাদ ব্লকেট করবে।
নেতাকর্মীরা বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে বলে গুঞ্জন উঠেছে। সেই সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ক্যান্টনমেন্টে হামলা চালানোর পরিকল্পনা রয়েছে বলে শোনা যায়। জয় বাংলা ফাউন্ডেশন নামে আওয়ামী লীগের এক অনলাইন বৈঠকে এই হামলার পরিকল্পনা করা হয়।
আওয়ামী লীগের যদি বেশি না ভাই, 20 থেকে 30 লাখ ঢাকায় ঢুকে, আপনি বুঝতেছেন ঢাকা শহরে জায়গা দিতে পারবেন আপনি?
এ সংক্রান্ত দুটি ভিডিও প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্র প্রবাসী সিনিয়র সাংবাদিক ইলিয়াস হোসেন। ঢাকার তিন মুখ বন্ধ করে গণহত্যা চালানোর কথা বলে তারা। ওই ভিডিওতে শোনা যায়, সনাতন ধর্মাবলম্বী 10 লাখ আর সারা দেশ থেকে 20 থেকে 30 লাখ আওয়ামী লীগের কর্মী ঢাকায় প্রবেশ করবে। তাদের পরিকল্পনা অনুযায়ী চট্টগ্রাম নারায়ণগঞ্জের যারা, তারা যাত্রাবাড়ি প্রবেশমুখ, গাজীপুর ময়মনসিংহের যারা, তারা আশুলিয়া আবদুল্লাপুর প্রবেশমুখ বন্ধ করার কথা বলেন।
আওয়ামী লীগের যদি বেশি না ভাই, 20 থেকে 30 লাখ ঢাকায় ঢুকে, আপনি বুঝতেছেন ঢাকা শহরে জায়গা দিতে পারবেন আপনি? 10টা পয়েন্ট ভাই, 10টা পয়েন্ট আমি বলি। চট্টগ্রাম, নারায়ণগঞ্জ যারা আছে তারা যাত্রাবাড়ি, সাইদাবাদ ব্লকেট করবে, ঠিক আছে? এদিক দিয়ে আপনার ময়মনসিংহ, গাজীপুর যারা আছে তারা এদিক দিয়ে আশুলিয়া মাশুলিয়া এগুলো দখল করে ফেলবে। এখানে এই যে আবদুল্লাপুর টাবদুল্লাপুর, উত্তরা টুত্তরা এগুলো খাওয়া হবে, ঠিক আছে এগুলো গাজীপুর, এখানে আমরা
ভাই? আমরা মাওনা চৌরাস্তা, গাজীপুর মাওনা চৌরাস্তা ব্লকেট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঢাকা ব্লক করার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাখির চোখের মতো নজর রাখার কথা বলেন তারা। এরপর তাদের পরিকল্পনা বিশ্ববিদ্যালয়টিতে প্রচণ্ড নির্যাতন চালানোর। ইস্ট ওয়েস্ট, ব্র্যাক এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় জ্বালিয়ে দেওয়ার কথাও বলেন তারা। ঢাকা মুক্ত না হলে ৬৩ জেলায় আন্দোলন করে কোনো লাভ নেই জানিয়ে তারা বলেন, শেখ হাসিনা হুকুম দিলে সবাইকে যার যা আছে তাই নিয়েই মাঠে নামতে হবে, জ্বালিয়ে দিতে হবে ক্যান্টনমেন্ট, তবেই ঢাকা মুক্ত হবে বলে ধারণা তাদের।
24 BD post চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইবে অনুরোধ রইল।